হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বেলকনি বাগানের গাছগুলো একটু দেখাচ্ছি। এই যে আম্মু, এটা কি তুলসী গাছ। সাধারণত আমরা যখন চা খাই, রং চা খাই, তুলসী পাতা দিয়ে চা খেলে খুব ভালো হয়। চা খুব তুলসী পাতার রস মিশ্রিত চা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি হচ্ছে লাউ গাছ। এখন শীতকালীন সময়, এই সময় এই চারাটা ছোট আছে, এটা আস্তে আস্তে যখন বড় হবে তখন এখান থেকে লাউ শাক খাওয়া যাবে। এটা গোলাপ গাছ, এটি গাঁদা, এটি হলুদ জাতীয় গাঁদা, আর এটি কমলা রং জাতীয় গাঁদার জাত। এটা একটু বড় হবে, আর এটা বড় হবে না, এটা এইটুকুই থাকবে, কিন্তু এর ফুল সংখ্যা এর চেয়ে এর ফুল বেশি হয়। এটি ডায়ান্থাস ফুল গাছ। ডায়ান্থাসটা দেখাচ্ছি। এগুলো খুব বেশি বড় হয় না, চারা ছোটই থাকে, কিন্তু অনেক ঝাঁক ধরে এদের কলি থেকে ফুল আসে। এটা হচ্ছে জিনিয়া, হলুদ রঙের জিনিয়া ফুল গাছ। এবং সামনের যে গাছটা আছে এটাও জিনিয়া, এটা হচ্ছে সাদা এবং গোলাপি রং মিশ্রিত জিনিয়া। এখানে গোলাপ গাছে এই গোলাপটা ফুটন্ত, আবার পাশাপাশি এখানে কলি দেখা যাচ্ছে, পরপর তিনটা কলি। এই গাছের যত্ন নেওয়ার জন্য কিন্তু সার দিতে হয়। এটা হচ্ছে কম্পোস্ট সার। এই সার মাঝে মাঝে মোটামুটি এক সপ্তাহ বা 2 সপ্তাহের ব্যবধানে গাছের গোড়াতে সার দিলে গাছ ভালো মতো ফলন হয়, ভালো ফুল ধরে, বা সবজি জাতীয় গাছ যদি হয় সেই সবজি গাছ ভালো ফলন হয়।
আমু বাবা, এটা হয়, এটা টমেটোর মতো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। রোশনি, সবাইকে একটা টাটা।